কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা করগাঁও ইউনিয়নে মসজিদে নামাজ পড়তে গেলে মিলছে না টিউবওয়েল থেকে অজুর পানি। চান্দপুর ইউনিয়ন, বনগ্রাম, সহস্রম, ধুলদিয়া, করগাঁও, মুমুরদিয়া ইউনিয়ন, মসুয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামে এবং হাওর অঞ্চল এলাকায় খাবার পানির তীব্র সংকট দেখা দিয়েছে। বিস্তারিত মোহাম্মদ ওয়াহিদ, কিশোরগঞ্জ। এর মধ্যে কটিয়াদী উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ 4-5 মাস ধরে তীব্র পানি সংকটে রয়েছে। এছাড়াও উপজেলা ও পৌর এলাকার সবখানেই কম বেশি এলাকায় পানি উঠছে না, টিউবওয়েলের পানি নেই, ফলে এলাকার বিভিন্ন মানুষের মধ্যে পানি সংকট এখন তীব্র। দীর্ঘ অনাবৃষ্টি, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার, অপরিকল্পিতভাবে স্যালো মেশিন দিয়ে পানি তোলা ও পুকুর খালবিল শুকানোর কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বৃষ্টিপাত না হলে পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে ধারণা করছেন সাধারণ মানুষ। এদিকে সাংবাদিক মোহাম্মদ ওয়াহিদ সরেজমিনে বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। উল্লেখিত এলাকাগুলোতে টিউবওয়েলে খাবার পানি নেই, কলের চারপাশ শুকিয়ে আছে, ফসলের মাঠ ফেটে চৌচির হয়ে গেছে, মাঠে বিভিন্ন রকমের ফসল শুকিয়ে মরে যাচ্ছে। এ নিয়ে কৃষকদের দুশ্চিন্তার শেষ নেই। এলাকার পুকুরগুলো শুকিয়ে গেছে, দূর থেকে পানি এনে কোনো রকম জীবন ধারণ করছে মানুষ। অধিকাংশ বাড়িতে পানির অভাবে গোসল করাও বন্ধ রয়েছে। কোনো কোনো গ্রামে পানি পাওয়া গেলে আশেপাশের মানুষ ভিড় করছে পানি নিতে। রান্নাসহ প্রয়োজনীয় কাজ করতে পানির জন্য হাহাকার দেখা দিয়েছে। কৃষি ফসলের বিপর্যয় দেখা দিয়েছে। জমিতে ফসল লাল হয়ে পুড়ে যাচ্ছে। পানির জন্য গরু ছাগল নিয়ে বিপাকে রয়েছে কৃষকরা। বাধ্য হয়ে গরু ছাগল বিক্রি করে দিতে হচ্ছে। করগাঁও ইউনিয়নের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিম মোল্লা বলেন, আগের পুরনো টিউবওয়েল থেকে পানি উঠছে না এবং এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলবেন।
আগের যত কল আছে, কোনো কলে পানি উঠতেছে না। আমাদের এলাকায় ধরতে গেলে এখন মরুভূমির দেশ হয়ে গেছে। তা আমি ইউএনও মহোদয়কে এটি বলছি, এর আগের যে ইউএনও মহোদয় ছিল ওনাকে বলছি, এখন যে আসছে ওনাকে মানে বলার সুযোগ পাই নাই, আমি বলবো। তো আমাদের এই পরিস্থিতিটা মানে আমাদের করগাঁও ইউনিয়নে অত্যন্ত মানে পরিস্থিতি খারাপ, যে খারাপ এটা বলার বাহুল্য অনেক।
আমাদের বাট্টা 9 নং ওয়ার্ড হইতে পুরাতন কল, সাব কল হইতে টিউবওয়েল, এই অনেক দীর্ঘদিন ধরে অনেক এই এলাকার ভিতরে পানি উঠে না, আমাদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়। সেই জন্য আমরা অনেক দূরের থেকে পানি আনিয়া ফুটাইয়া করতে হয়। আমাদের পানির খুব সমস্যা।